Hello, welcome to SreeChakra. কেমন আছো তোমরা সবাই? তো চলো আজকে তোমাদের ফেভারিট ফেভারিট টপিক, সেটা হচ্ছে গতকাল রাতে তোমার পার্সন তোমায় নিয়ে কি ভাবছিল। সো আজকের জন্য আমি দুটো ডেক ইউজ করছি। সেটা ফার্স্ট ডেক যেটা ইউজ করব সেটা হচ্ছে এটা, the sacred Indian taro, এটা ওকে। আর সেকেন্ড যে কার্ডটা ইউজ করছি সেটা হচ্ছে এটা, স্যান্টা মটে। ওকে, সো চলো আজকে রিডিং শুরু করব। ফার্স্ট আমি মেজর থেকে দেখে নেব যে কি এনার্জিতে আছে তোমার মানুষটা। ওকে, সবার আগে বলে দিই, সবার সাথে সবটা যাবে না। ওকে, জেনারেল রিডিং যেটুকু যাচ্ছে নাও, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দাও প্লিজ। ওকে, অ্যান্ড যারা চ্যানেলে নতুন এসছো প্লিজ সাবস্ক্রাইব করে দেখো, এটা রিকোয়েস্ট রইল প্লিজ। ওকে, পার্সোনাল রিডিং নিতে গেলে কি করতে হবে তোমরা জানো, ডিসক্রিপশানে রয়েছে আমার ইনস্টাগ্রাম আইডি, ওটা একটুখানি ফলো করে একটা মেসেজ করতে হবে। তো দেখবো তোমার পার্সনের এনার্জি এই মুহূর্তে কি রয়েছে। চলো, ওকে, নাও এই কার্ডটা আমি লাস্টে দেখবো, মানে লাস্টে মানে একটু পরে দেখবো আর কি, আগে নিয়ে নি কার্ড। ওকে, তো চলো দেখা যাক। ওকে, গতকাল রাতের ভাবনা চিন্তা তোমার পার্সনের কি ছিল? ওকে, এনার্জি কানেক্ট করার জন্য কি করতে হবে তোমরা জানো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের লাইক করতে হবে, এটা শেয়ার করে দিতে হবে নিজেদের নিজেদের প্রোফাইলে। ওকে, thank you divine. আর দেখি কি আসছে। ওকে, চলো কার্ডস নিয়ে নেব। তোমার পার্সনের গতকাল রাতের ভাবনা চিন্তা তোমায় নিয়ে কি ভেবেছিল সে রাতের বেলা, দেখা যাক কোনো চেঞ্জেস আসছে কিনা তার মধ্যে। First of all, oh wow, এখানে six of wands, wow, tower, alright, চলো দেখা যাক আর কি আসছে। ওকে, এটা ওপরে রাখি আমি, পরে দেখছি। অল রাইট, সো এই হচ্ছে কার্ড। খুব প্রথমত যে কথাটা আমার মাথায় আসছে, ভীষণ নেগেটিভিটি, ভীষণভাবে নেগেটিভ তোমার পার্সন এই মুহূর্তে, ভীষণভাবে নেগেটিভ, মানে Out of control, mind out of control, যেটা আমার মনে হচ্ছে পুরো ঝড় বয়ে চলছে এখানে। ঝড়ে মানে প্রথমত বলবো এই ঝড়টা কিসের জন্য। ফার্স্ট যেটা আমার মনে হচ্ছে সেটা হচ্ছে একটা পয়সা, ফাইন্যান্সিয়াল একটা ইস্যু কিন্তু এখানে রয়েছে অলরেডি। আর সেই জায়গাটা থেকে একটা ফিনান্সিয়াল সাকসেস বা একটা প্রফেশনাল সাকসেসের দিকে কিন্তু ওর মাইন্ড এই মুহূর্তে কাজ করছে, সেই দিকে পুরো ঝড় বয়ে চলেছে, কিন্তু কিছু করতে পারছে না। দেখো প্রত্যেকটা কার্ড, মানে বেশিরভাগ কার্ড আমি বলবো এখানে পেন্টিকালসের কার্ড বেশি রয়েছে। সো রাশি হিসাবে যদি দেখো তো সেইভাবে আমি যদি বলি তো এখানে আর্থ সাইনের আমি বেশি দেখতে পাচ্ছি, ঠিক আছে? ওকে, বৃষ, কন্যা, মকর নাও হতে পারে, হওয়াটা খুব জরুরি নয়। অলরাইট, ফার্স্ট কার্ডটা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে একটা মুক্তি চাইছে। দেখো এইখানে এই কার্ডটা মিডিল অফ the reading, এটা একটা বন্দি দশার কথা বলে এবং এই কার্ডটা একটা মুক্তির কথা বলে। তো বোঝাই যাচ্ছে ও একটা বন্দি দশা থেকে এক মুক্তি চাইছে। এখন বন্দিটা কিসের বন্দি সেটা দেখতে হবে, ঠিক আছে? সেটা কি সত্যিই একটা ফিনান্সিয়াল ব্লকেজ, মানে এই মুহূর্তে কি ওর ফিনান্সিয়াল অবস্থা ভীষণ খারাপ সেটা নিয়ে এত চিন্তা, বা একটা প্রফেশনাল লেভেল থেকে কোনো ভয়? দেখো সবার ক্ষেত্রে সমান হবে না, কিন্তু এমন কেউ থাকতে পারো আমার ভিউয়ার্স যার এই মুহূর্তে যার পার্সনের মাইন্ড সেট এরকম যে তার প্রফেশনাল একটা সাকসেস তার ভীষণভাবে দরকার, বা ফিনান্সিয়াল একটা বেস কিন্তু এই মুহূর্তে তার ভীষণভাবে দরকার। দেখবো এই কার্ডটা এবার। ও মাই গড, এখানে টাওয়ার, এখানে টাওয়ার, এই ডেক থেকেও টাওয়ার কার্ড এসছে, এই ডেক থেকে। সো তোমার পার্সন এই মুহূর্তে একটা টাওয়ার মানে ফ্রেজ আর কি তার লাইফে কিন্তু সে ফেস করছে। ওকে, তার লাইফে কিন্তু টাওয়ার ভেঙে পড়েছে, দেখতে পাচ্ছ? আমি কিন্তু কার্ডটা প্রথমে খুলিনি। ও মাই গড, এখান থেকেও টাওয়ার এসছে, ভাবতে পারছো? মানে ঝড় বয়ে চলেছে এবং মাথার ওপর আকাশ ভেঙে পড়া একটা, এটা আমি এই কার্ডটা লিটারালি সেটা বোঝাচ্ছে। দেখো মাথার ওপর যেন আকাশ ভেঙে পড়েছে। আর আমার যেটা মনে হচ্ছে, আমি যেহেতু এটা দেখলাম কি যে তোমায় নিয়ে গতকাল কি ভেবেছে, তো অবভিয়াসলি একটা ফিনান্সিয়াল প্রবলেম ওর চলছে, যেটা আমি বুঝতে পারছি। ফিনান্সিয়াল হতে পারে বা যাদের ফিনান্সিয়াল প্রবলেম একদমই নেই সেক্ষেত্রে আমি বলবো একটা কেরিয়ার নিয়ে সমস্যা, একটা প্রফেশনাল সমস্যা, সেটা তো চলছে চলছে চলছে, সেটা তো চলছে, কিন্তু তোমাকে নিয়ে কি এমন ঘটেছে যে মাথায় আকাশ ভেঙে পড়েছে? কিং অফ ওয়ান্ডস এখানে চলে এসছে উইথ হাই প্রিস্টেস। ওকে, এখানে থ্রি অফ কাপস। আচ্ছা, দেখো, প্রথমত বলবো এখানে একটা কার্মিক লেসন কিন্তু এই মানুষটা পেয়েছে। এই কার্ডগুলো আমাকে যেটা বলে দিচ্ছে, একটা কার্মিক লেসন কিন্তু এই মানুষটা পেয়েছে। যে জিনিসটা ও করে গেছিল তোমার সাথে, বা এই যে জিনিসটা ও নিজের কর্ম করেছে, ঠিক আছে, সেই ফলটা কিন্তু এই মুহূর্তে ও ভুগছে, ঠিক আছে, প্রচণ্ডভাবে। মানে দু দুটো টাওয়ার কার্ড, মানে জাস্ট ভাবতে পারছো তুমি, দু দুটো টাওয়ার কার্ড মানে আকাশটা ভেঙে পড়া মাথায়। এবং এই কার্ডটা দেখো জাস্ট, এটা হচ্ছে নতুন একটা শুরু করা। তোর মাথায় কিন্তু এটা চলছে যে আচ্ছা একটা জিনিস বলবো, যাদের লাইফে এখনও কিছু এই টাওয়ার মুমেন্টটা আসেনি, খুব সম্ভবত মানে খুব তাড়াতাড়ি কিন্তু এই টাওয়ার মুমেন্টটা তার লাইফে কিন্তু আসতে চলেছে। Because দু দুটো টাওয়ার কার্ড আমাকে এটা কনফার্ম করে দিচ্ছে যে ও হয়তো এটা কালকে রাতে ভেবেছে যে একটা বিধ্বস্ত অবস্থা কিন্তু আমার হতে চলেছে, একটা আমার কিন্তু সব কিছু ভেঙে গুড়িয়ে যাচ্ছে আগামীতে। এটা কিন্তু কোথাও একটা ওর হদিশও পেয়ে গেছে। কেন বলছি, ও নতুন করে শুরু করতে চাইছে এবং এই কার্ডটা একটা গিল্টের কার্ড, এটা রিভার্স এসছে, ভীষণ গিল্ট অনুভব করছে, ঠিক আছে, গিল্ট অনুভব করছে এবং সেই জায়গা থেকে কিন্তু নতুন করে শুরু চাইছে। এবং কোথাও একটা কিন্তু ও বুঝে গেছে যে দেখো এখানে এস অফ সর্টস আমাকে বলেছে সত্যির সামনা কিন্তু ওকে করতে হয়েছে বা হবে, এবং সেটা কিছুটা তো আমরা দেখো সত্যিটা সামনে আসার আগে কিছুটা কিন্তু আমরা বুঝতে পারি যে এটা আমাদের সাথে হতে চলেছে। তো তোমার পার্সনের ক্ষেত্রে আমি এটা বলবো, ও কিন্তু বুঝতে পারছে যে এবার কিন্তু খেলা আমার, মানে ওর খেলা নয়, বেসিক্যালি থার্ড পার্টির খেলা কিন্তু এখানে খেল খাতাম। বা ও যে জিনিসটাকে তোমার ওপরে চুজ করেছিল সেই জিনিসটার সত্যিটা ওর সামনে এসছে এবং সেইখান থেকে কোথাও একটা কিন্তু এই ভাবনাটা মনে আসছে যে এবার বোধহয় উল্টো চাপ আমি খাবো এবং সব কিছু ভেঙে আমার সামনে গুড়িয়ে যাবে। এই রিলেশনশিপ বলো, সেই জিনিসটা ফ্যামিলি হোক, সেই জিনিসটা যাই হোক না কেন, কেরিয়ার হোক না কেন, সেই জিনিসটা কোথাও কিন্তু থেকে আমি বঞ্চিত হব বা সেই জিনিসটার সাথে আমার মানে সেই হালটা হবে যেটা হয়তো আমি অন্য কারোর করে এসছি, ঠিক আছে। এখানে দুটো কার্ড আমি এক্সপ্লেন করিনি, সেটা হচ্ছে এই দুটো card, Knight of Swords with Page of Pentacles. দুটো কার্ডে কিন্তু একটা ইম্পালসিভনেসের কথা বলে, একটা তাড়াহুড়োর কথা বলে ভীষণভাবে। সো দেখো নাইট অফ সর্ডস আমাকে এটা বলেই দিচ্ছে যে একটা কিছু নিয়ে ওর কিন্তু ভীষণ তাড়াহুড়ো হবে না কেন, যদি টাওয়ার মুমেন্ট ওর লাইফে এসে থাকে এবং যদি যাদের আসতে চলেছে তাদেরও যারা ফিল করছে সেই নেগেটিভিটিটা নিজেদের চারপাশে ফিল করছে যে এবার এই মোমেন্টটা আসতে চলেছে, সেইখানে কিন্তু এটা খুব স্বাভাবিক ভাবা যে একটা তাড়াহুড়ো যে এই জিনিসটাকে আমাকে ঠিক করতে হবে এবং নতুন করে কিন্তু একটা শুরুয়াত করতে হবে। পেজ অফ পেন্টাকলস নতুন করে কিছু শুরুয়াত করার কথা বলে, এস অফ সর্ড নতুন করে কিছু শুরুয়াত করার কথা বলে। এইখানে স্যান্টা মঠের যে কার্ডটা নিউ বার্থের কথা বলছে, বাট নতুন করে কিন্তু একটা জিনিস, যে জিনিসটা হয়তো ও ভেঙে দিয়েছিল, ওর জন্য ভেঙেছিল, সেই জিনিসটা নতুন করে শুরু করতে কিন্তু ও চাইছে। এখানে থার্ড পার্টির কার্ডটা আমাকে চেঁচিয়ে চেঁচিয়ে বলছে যে এই যে বিধ্বস্ত অবস্থাটা কিন্তু থার্ড পার্টির জন্য, এটা থার্ড পার্টি কোনো ছেলে বা মহিলা হোক বা ফ্যামিলি হোক বা কেরিয়ার হোক, যাই হোক না কেন, সেই জায়গা থেকে কিন্তু একটা বিধ্বস্ত অবস্থা কিন্তু সেই জায়গায় হতে চলেছে। Okay, again five of cups, এখানে আফসোস, একটা গিল্ট, মাথা নিচু, মাথা হেট হয়ে গেছে কোথাও একটা দেখতে পাচ্ছ I think. Oh my goodness. তো আচ্ছা আমি দেখবো কিসের বিধ্বস্ত অবস্থা, এবার আমি দেখবো এটা একটু, চলো দেখা যাক কিসের এই বিধ্বস্ত অবস্থা, কি নিয়ে। আচ্ছা একবার মনে করিয়ে দিই তোমাদেরকে, সেটা হচ্ছে যদি কেউ অ্যাকিউরেট রিডিং চাও নিজের জন্য, সেক্ষেত্রে কিন্তু এই জেনারেল রিডিং দেখলে শুধু হবে না, সেক্ষেত্রে কিন্তু পার্সোনাল বুকিং করতে হবে। তার জন্য স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এছাড়াও ইনস্টাতেও আমাকে মেসেজ করতে পারো। ওকে, পেড রিডিং, ফ্রি নয়, পার্সোনাল রিডিং। ওকে, সো চলো এবার দেখা যাক কিসের এত বিধ্বস্ত অবস্থা এর। ওকে, ফোর অফ কাপস, খুব হতাশ এই মুহূর্তে তোমার পার্সন একদম ভালো নেই। একটা স্টেবল জায়গা যেটা ছিল ওর, যে কারণে ওর ভীষণ একটা মনোবল, ভীষণ একটা অহংবোধ, সেই জায়গাটা ভেঙে গুড়িয়ে গেছে, ঠিক আছে? সেই জায়গাটা কোথাও ভেঙে গুড়িয়ে গেছে, একটা স্টেবল জায়গা ও কিন্তু মানে পায়ের তলার মাটি সরে যাওয়া, যেটাকে আমি আকাশ ভাঙা বলছিলাম, কিন্তু বেসিক্যালি এটা আমার কাটা থেকে মনে হচ্ছে পায়ের তলার মাটিটা সরে গেছে। একটা জায়গার ওপর ভর করে, ভিত্তি করে তো ও অনেক কিছু বলছিল, অনেক কিছু করেছে, সেই মাটিটা সরে গেছে, বোঝা যাচ্ছে? সো এই কারণে ওর এই বিধ্বস্ত অবস্থা, এই কারণে কিন্তু এত আফসোস। একটা রিস্কও নিয়েছিল, একটা ভীষণ বড় রিস্কও নিয়েছিল, একটা বেস একটা জায়গা ছিল, সেই জায়গার ওপর ভরসা করে, সেই ভরসার জায়গাটা কিন্তু ভেঙে গুড়িয়ে গেছে। এটাই হয়েছে এক্স্যাক্টলি ওর সাথে। ওকে, নেক্সট পদক্ষেপ এবার দেখবো। আচ্ছা এই কার্ডগুলো আমি একটু সরালাম। নেক্সট পদক্ষেপ যেটা দেখবো এবার, যে কি করতে চলেছে এবার এই মানুষটা, কি করতে চলেছে, চলো দেখা যাক। ওকে, Oh wow, World, Two of Wands, oh my God, Lovers. দেখো ওয়াও, তোমাদের সামনে কার্ড নিলাম। এম্পেরর ভীষণ এতদিন দেখো এম্পেরর উল্টো এসছে, ন্যাচারালি এতদিন ভীষণভাবে কন্ট্রোল করেছে নিজের ইমোশন বা নিজের সেই জায়গাগুলো কন্ট্রোল করেছে, কারণ ওর একটা বেস ছিল যে জায়গার ওপর ওর বিশাল ভরসা ছিল, সেই জায়গাটা এম্পেরর, সেই যে পদটা, সেই পদটা কিন্তু হিলে গেছে, এটা উল্টো এসছে, ঠিক আছে। তো এরপর আর ও কন্ট্রোল করবে কি করে, কারণ ওর পুরো তছনছ, ওর জীবন এখানে তছনছ। আমি জানি না কার জন্য এই আজকে রিডিংটা চ্যানেল হচ্ছে, বাট যেই বা হোক না কেন, সেই মানুষটার যে পার্সন, তোমার পার্সন ভীষণভাবে বিধ্বস্ত, ভীষণভাবে জাস্ট হিলে গেছে, ঠিক আছে। ওর লাইফে এমন কিছু ঘটছে যে ও হিলে গেছে, এবং সেই কারণে ওর একটা সিদ্ধান্ত এখানে কিন্তু নিতে চলেছে আগামীতে। নেক্সট পদক্ষেপে যেটা দেখলাম একটা সিদ্ধান্ত, দুটো অপশানের মধ্যে কিন্তু একটাও চুজ করতে চলেছে। এবং আমার যতদূর ধারণা এটা তুমি, কারণ এখানে লাভার্স এসছে, এটা আনকন্ডিশনাল লাভের কথা বলে, এটা কিন্তু প্রকৃত প্রেমের কথা বলে, সেই জায়গা থেকে কিন্তু ও চুজ করছে, এমন একটা চ্যাপ্টার চুজ করছে যে চ্যাপ্টারটা কিন্তু শেষ হয়েও হইল না শেষ, এরকম একটা কথা বলে যায় শেষ অবধি। সো একবার মেজর থেকে আমি দেখে নেবো যে কি আসছে তোমাদের জন্য, আলটিমেটলি কি দাঁড়াচ্ছে গল্পটা। ওকে ওকে, দুটো এসছে, দুটোই নেব। Emperor again with High Priestess. Okay, so কিছু মানুষটা কিছু কন্ট্রোল করছিল, কিছু দেখো ডেভিল এখানে বটম অফ the deck, তো ভীষণ একটা অ্যাট্রাকশন যেটা কিন্তু ও এখানে গোপন করছিল, কন্ট্রোল করছিল, যে জিনিসটা কিন্তু এবার প্রকাশ পাবে, যে জিনিসটা কিন্তু লাভার্স রূপে এখানে কিন্তু বেরিয়ে আসবে। ও মাই গড, তো একটা আধুরা চ্যাপ্টার, আধুরি কাহানি কিন্তু কমপ্লিট হতে চলেছে এখানে। ওয়াও, কথা হবে না এখানে কোনো। ওকে, তো তোমার জন্য অ্যাডভাইস কি, তোমার জন্য ডিভাইন কি অ্যাডভাইস দেয় দেখে নি। তোমার জন্য এই মুহূর্তে কি অ্যাডভাইস দেয় ডিভাইন, চলো দেখা যাক কি করণীয় এই মুহূর্তে। সবই তো বুঝতে পারছো কি হতে চলেছে। দুটো কার্ড এলো। Okay, Ten of Cups with Six of Pentacle. Okay, সো অ্যাডভাইস আমি এটা বলতে পারি, এখানে যেটা দেখা যাচ্ছে যে কোনো জায়গা থেকে এক তো এটা বলবো যে এটা একটা ডিভাইনের ব্লেসিংস বলা চলে, টেন অফ কাপসকে আমরা ডিভাইনের ব্লেসিংস বলে থাকি সেইখানে, এবং সিক্স অফ পেন্টাকলস কিছু গিভ অ্যান্ড টেকের কথা বলে, ঠিক আছে, কিছু দেওয়া নেওয়া। তো আমার যেটা মনে হচ্ছে যে তুমি প্রচুর দিয়েছো এবং সেই জিনিসটার ব্যালেন্স করো, এবার নেওয়ার পালা, এবার পাওয়ার পালা, খুশি, ব্লেসিংস, আশীর্বাদ, যে জিনিসটা কিন্তু এবার তুমি রিসিভ করবে, ঠিক আছে, যে জিনিসটা তুমি দিয়ে গেছো, যে কর্মটা করে গেছো, সেই ফলটা কিন্তু এবার পাচ্ছ। তো সেই মোমেন্টটা মানে নিজের মধ্যে তুমি নিয়ে এসো। তুমি এমন নয় যে একটা মানুষ শুধু দিয়ে যাবে, দিয়ে যাবে, দিয়ে যাবে, এটা হতে পারে না। এই মানসিকতাটা পাল্টাও। এবং কিছু দেখো, তোমরা বলবে যে আরে ভাই দিদিভাই নিতে তো চাই কিন্তু পাচ্ছি কোথায়, তো এই মনোভাবটাই পাল্টাও। তুমি এইটা ভাবো, পজিটিভলি ভাবো যে আমি পাচ্ছি, এবং আজ অবধি যা যা পেয়েছো সেইগুলোকে রিপিট করো, তার জন্য thanks বলো ডিভাইনকে, তুমি যাকে মানো তাকে, যে সেগুলো তোমার লাইফে দিয়েছে। দেখবে এরপর কিভাবে সব কিছু আসছে এবং তুমি রিসিভ করছো সেগুলো একের পর এক। এই ব্লেসিংসটাই কিন্তু তোমার জন্য অ্যাডভাইসে এসছে, তো তোমাকে গ্রেটফুল থাকতে বলা হচ্ছে, মন থেকে হ্যাপি হওয়ার কথা এখানে বলা হচ্ছে, তবে কিন্তু হ্যাপিনেস তোমার কাছে আসছে। তো খুব সুন্দর একটা মেসেজ এখানে এলো। ওকে, যাদের ভালো লেগেছে রিডিংটা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, এটা রিকোয়েস্ট রইল। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ভালোবাসায় ভরে থেকো, নিজেকে অনেক অনেক ভালোবেসে অন্যটা দেখাবে সাথে তোমরা এবং শ্রী।